দাদা পা দিয়েছে,
কি পাড়া দিয়েছে?
আঁকা পা দিয়েছে,
আঁকা পাড়া দিয়েছে। তোমার কি হয়েছে আজকে? তুমি কোথায় গিয়েছিলে?
উঠিয়েছি
কই ডাক্তার বাড়িতে গিয়েছি না আমরা? ডাক্তার বাড়িতে গিয়েছি তো। হ্যাঁ, ডাক্তার কি কি বলেছে তোমাকে? কিছু করেছে? ইঞ্জেকশন দিয়েছে? না না দেয়নি। তাহলে তুমি কেন ডাক্তার বাড়িতে গিয়ে শুধু শুধু কান্না করেছো? ডাক্তার তো তোমাকে ওষুধ দিয়েছে, বলে ওগুলো খেলে তুমি ভালো হয়ে যাবে, জানো? বলেছে তো ডাক্তার। ডাক্তার বলেছে তুমি ওষুধগুলো খাবে, খেলে ভালো হয়ে যাবে। খাবে নি তুমি? না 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 খেলে তো তুমি ভালো হবে না। তোমার যে জ্বর এসছে না, হুম, তুমি যে পেট ব্যথা করে বলছো, তুমি রাতে যে তুমি জ্বরে উল্টো পাল্টা কথা বলছিলে, বলছিলে না? জ্বরে তো তুমি রাতে উল্টো পাল্টা কথা বলছিলে শুধু। ডাক্তার তো তোমাকে ওষুধ দিয়েছে, পেট ব্যথা ভালো হয়ে যাবে, জ্বরও ভালো হয়ে যাবে বলেছে। খাবে নি তুমি? হ্যাঁ, ওই তো খাবে, ওই তো গুড বয়।
বাসে মুড়িয়ে খাবো।
মুড়ি দিয়ে খাবো, মুড়ি দিয়ে ওষুধ খেয়ে নেবো আমরা। তোমরা মুড়ি দিয়ে ওষুধ খাও? আমরা মুড়ি দিয়ে ওষুধ খাই। ডক্টর আমাদেরকে ওষুধ দিয়েছে, ও জ্বর এসেছিলো, পেট ব্যথা করছে, ওষুধ দিয়েছে, আমরা ওষুধ খেয়ে নেবো, তারপরে ভালো হয়ে যাবো না গো বাবা? হুম। ডক্টর কাছে আরো ছোটো ছোটো বেবি এসেছিলো না? কতগুলো ছোটো ছোটো আবু এসেছিলো না? হ্যাঁ, কয়টা আবু দেখেছিলে?
আঁকা দিয়েছে, হাতে আঁকা দেওয়া,
হ্যাঁ, আচ্ছা একটা। আমরা ডক্টরের বাড়িতে গাড়ি দেখেছি না, বড় বড় গাড়ি দেখেছি নি বাবা? শোনো, আমরা যে তুমি যে একটা গাড়ি কিনবে বলেছিলে, ডক্টর বাড়ি গিয়ে যে আমরা বড় বড় গাড়ি দেখেছি না? এদিকে আসো বাবা,
হাতে মরে গেছে।
পরে গেলে কিছু হবে না। আমরা ডক্টরের বাড়ি গিয়ে বড় বড় গাড়ি দেখেছি না? তুমি যে বলছো এখান থেকে একটা গাড়ি কিনবো না আমরা, বড় বড় গাড়িগুলো কিনবো না?
বড়
এ বড় গাড়িটা আমরা কিনবো। কয়টা গাড়ি কিনবো?
দুটো
দুটো গাড়ি কিনবো। ইয়েস ইয়েস ইয়েস, আমরা দুটো বড় বড় গাড়ি কিনবো।
চকলেট কিনবো,
চকাও কিনবো, সাথে চকলেট কিনবো। আমরা ডক্টর চিপসও কিনবো। ডক্টরের বাড়ি গিয়ে ও ডক্টরের দুটো বড় বড় গাড়ি দেখেছে, আইসক্রিমও কিনবো।
আইসক্রিম কিনবো, আইসক্রিম আইসক্রিম কিনবো, ললিপপ কিনবো, ললিপপ কিনবো,
সেগুলো দেখে ও বলছে এই গাড়িটা আমরা কিনবো, দুটো গাড়ি কিনবো আমরা। ললিপপও কিনবো, ললিপপও কিনবো।
দুটো ললিপপ কিনবো।
হুম, দুটো ললিপপও কিনবো গাড়ির সাথে। দুটো ও দু বড় বড় গাড়িগুলো দেখেছে ডক্টরের বাড়ি, আর বলছে এই দুটো গাড়িও কিনবো।
এটা এটা এটা
এটা শাক আমরা রান্না করেই খাবো, শাক তো খেতে হয়। তোমার শরীর খুব বাদ দিয়ে খাবো, তোমার শরীর ভালো হয়ে যাবে না তাড়াতাড়ি করে?
বাদ দিয়ে খাবো, মুড়ি খাবো, এটা দিয়ে খাবো না।
মুই খাবো, এটা দিয়ে খাবো না, এটা ডক্টরের প্রেসক্রিপশন। ও বলছে প্রেসক্রিপশনটা দিয়ে মুড়ি খাবে বলছে। তারপর বলেছি ওটা ডক্টরের প্রেসক্রিপশন, তাও বুঝেছে, এখন বলছে আর খাবো না।
হাতটা ঢুকে গেছে, হাতটা ঢুকে গেল।
হয় ঝুঁকি গুলো কিছু হবে না, ঢুকে যাবো, বুঝেছ?
হ্যাঁ,
ও টাটা সবাই, আমার জন্য পে করবে, আমি ভালো হয়ে যাবো।
মা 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 মা
হুম, হাঁস নিয়ে আসবো? হুম, না হাঁস না মানে দিয়েছি। ওর হাঁসটা চলে গেছিলো খাটের তলায়, সেই জন্য বলছি। বল বল সবাই আমার জন্য পে করবে, আমি ভালো হয়ে যাবো তাতে কয়ে বলো। এদিকে আসো।
বলবো।